আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী, বিমান টিকিট সিন্ডিকেট অর্থাৎ এয়ার টিকিট সিন্ডিকেট একজন প্রবাসীর জন্য কতটা হয়রানি করতে পারে এটা একমাত্র ওই প্রবাসী ছাড়া অন্য কেউ এতটা অনুধাবন করতে পারে না। কারণ একজন প্রবাসী যখন দেশ থেকে বিদেশ যাত্রা করতে চায় তখন কিন্তু তাকে এয়ার টিকিট ক্রয় করতে হয় এবং একটা এয়ার টিকিট সাধারণত মূল্য কান্ট্রি ভিত্তিক দাম থাকে। যদি আমরা ঢাকা থেকে সিঙ্গাপুর বলি তাহলে একটা টিকিটের স্বাভাবিক মূল্য আঠাইশ, তিরিশ, বত্রিশ এরকমটা হওয়া দরকার হয়। কিন্তু অনেক সময় আমরা দেখি এই টিকিটের মূল্য সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার হয়ে থাকে এবং এই সব কিছুর জন্য দায়ী এক দল অসাধু ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী, যারা এই বিমানের টিকিটগুলো সিন্ডিকেট করে এবং সিন্ডিকেট করে টিকিটের দাম বাড়িয়ে রাখে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই বিমানটা, ওই এয়ারলাইন্সটা ফ্লাইট করে কিন্তু তাতে ফোরটি পার্সেন্ট সিট খালি যায় এবং সিক্সটি পার্সেন্ট যাত্রী নিয়ে যায়। কিন্তু ওই টিকিট ওই সিটগুলো খালি যাওয়ার পরেও কিন্তু টিকিটের দামটা তারা কমায় না, তারা দাম অনেক বাড়িয়ে রাখে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার। যার জন্য এই অসাধু ট্রাভেল ব্যবসায়ীদের যে এই যে একটা সিন্ডিকেট, আর এই সিন্ডিকেট প্রতিরোধ করার জন্য বর্তমান সরকার কিন্তু অনেকগুলো পদক্ষেপ নিয়েছে এবং কি কি পদক্ষেপ নিয়েছে আমি এখন এই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। প্রিয় প্রবাসী, বিমানের টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধ ও যাত্রীদের স্বার্থ রক্ষায় বেশ কিছু উদ্যোগ নিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। গেল সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে এ সংক্রান্ত এক বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উদ্যোগের কথা তুলে ধরেন বাণিজ্য সচিব নাসরিন জাহান। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন নির্দেশনা জারি। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্ট মন্ত্রণালয় চারটি নির্দেশনা জারি করে। এর মধ্যে ট্রাভেলস এজেন্সিগুলোকে প্রতিটি টিকিটে এজেন্সির নাম, লাইসেন্স নাম্বার, বিক্রয় মূল্য স্পষ্টভাবে উল্লেখ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে আকাশপথে যাত্রীরা সহজেই মূল্য যাচাই করে লাইসেন্সবিহীন এজেন্সি এড়িয়ে চলতে পারবেন। ফ্লাইট এক্সপার্ট ঘটনার পরিপ্রেক্ষিতে পদক্ষেপ। কারণ আমরা সম্প্রতি একটা ঘটনা দেখছি যে ফ্লাইট এক্সপার্ট নামক একটা Travel Agency যারা কিন্তু শত কোটি টাকা মার্কেট থেকে নিয়ে তারা দেশ থেকে পলায় দেশের বাইরে কোথাও চলে গেছে। তো এই এজেন্সি যে একটা আর্থিক অনিয়ম, এর জন্য কিন্তু সরকার একটা তদন্ত কমিটি গঠন করেছে এবং যেখানে বলা হয়েছে যে ফ্লাইট এক্সপার্ট থেকে যারা টিকিট ক্রয় করছে তাদের টিকিট যেন কোনোভাবে রিফান্ড রিইস্যু করা না হয়। বিমান কর্তৃপক্ষগুলোকে কিন্তু এই ধরনের একটা নোটিশও তারা দিয়ে দিয়েছে সরকার পক্ষ থেকে। এবং তারা কোন দেশে গেছে, তারা তার পরিবারের সদস্যরা কোন দেশে গেছে, কোন দেশে পলায়ন করেছে এবং তাদের তথ্য সব সংগ্রহ করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আদেশ দিয়েছে এবং তাদের অর্থ রোধে তাদের ব্যাংক অ্যাকাউন্ট গুলোকে জব্দ করার অনুরোধ করা হয়েছে বাংলাদেশ ব্যাংককে।
টাস্ক ফোর্স গঠন। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এ অতিরিক্ত সচিবের নেতৃত্বে চোদ্দ সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। এর প্রধান লক্ষ্য হলো টিকিটের উচ্চ মূল্য পর্যবেক্ষণ করা, এর কারণগুলো চিহ্নিত করা এবং যাত্রীদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সুপারিশ করা। এই টাস্ক ফোর্সকে অধিকতর কার্যকর করা হয়েছে। লাইসেন্সবিহীন এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা। সরকার সব জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেটকে লাইসেন্সবিহীন ট্রাভেলস এজেন্সিগুলোর বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে আইনি ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছে। জেলা প্রশাসকরা মাঠে সক্রিয় রয়েছেন এবং মন্ত্রণালয় থেকে বিষয়টি মনিটর করা হচ্ছে। কারণ আমাদের দেশে যত ট্রাভেল এজেন্সি আছে বর্তমানে, তার থেকে হাতে গোনা চার থেকে পাঁচ হাজার Travel Agency লাইসেন্সভুক্ত, অর্থাৎ রেজিস্টারভুক্ত, সরকার নিবন্ধন প্রাপ্ত। আর বাকি যে পনেরো থেকে বিশ হাজার Travel Agency, তাদের কোনো লাইসেন্স নাই, তাদের ব্যবসা করার কোনো অনুমোদন কিন্তু বাংলাদেশ সরকার দিয়ে নাই। তারপরেও কিন্তু তারা লাইসেন্স বিহীন, অর্থাৎ বেআইনি ভাবে অবৈধভাবে ট্রাভেলস এজেন্সির ব্যবসা করে যাচ্ছে। অর্থাৎ এই সব এজেন্সির কাছ থেকে যাত্রীদেরকে টিকিট ক্রয় না করার জন্য অনুরোধ জানিয়েছে বর্তমান সরকার। নন রিফান্ডেবল টিকিটের ট্যাক্স ফেরত। মন্ত্রণালয় Civil Aviation Authority of Bangladesh CAB অনুরোধ করেছে যেন তারা এয়ারলাইন্স গুলোকে নন রিফান্ডেবল টিকিটের ক্ষেত্রে যাত্রীরা ভ্রমণ না করলে দ্রুত ট্যাক্স বাবদ অর্থ ফেরত দেওয়ার নির্দেশনা দেয়। কারণ আমাদের টিকিট কিন্তু আমরা এখানে দেখি রিফান্ডেবল এবং নন রিফান্ডেবল দুটো থাকে। একটা টিকিট কিন্তু রিফান্ড করা যায় যদি কোনো যাত্রী তার ফ্লাইট ক্যান্সেল করতে চায়, সে ফ্লাইট করতে না চায়, তখন তার টিকিটটা কিন্তু রিফান্ড করে টাকা ব্যাক নেওয়ার একটা ব্যবস্থা থাকে। আর একটা আছে নন রিফান্ডেবল, যেটা ফ্লাইট করলে ভালো, আর যদি না করে তাহলে কিন্তু ওই টিকিটের টাকাটা ফেরত যায় না। কিন্তু ট্যাক্স যে পেমেন্টটা থাকে, এই ট্যাক্স পেমেন্টটা কিন্তু ফিরিয়ে আনা সম্ভব। তো অনেক এজেন্সি আছে এই ট্যাক্সটাও কিন্তু ফেরত দিতে চায় না, যার জন্য সরকার এই বিষয়ে তৎপর। এজেন্সির নিবন্ধন বাতিল। একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির তেরোটি এজেন্সিকে অবৈধভাবে টিকিট ব্লক করা ও উচ্চ মূল্য বিক্রির জন্য চিহ্নিত করেছেন। কারণ বর্তমানে যে ট্রাভেল এজেন্সিগুলো আছে এদের থেকে তেরোটি এজেন্সিকে অবৈধভাবে এবং টিকিট ব্লক করা, যে উচ্চ মানে উচ্চ মূল্য যে টিকিট বিক্রয় করা, এই হিসাবে তেরোটা এজেন্সিকে চিহ্নিত করা হয়েছে। তাদের নিবন্ধন বাতিলের আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া মন্ত্রণালয় অপরাধমূলক কার্যক্রমে জড়িত অন্য এজেন্সির নিবন্ধন বাতিল করেছে এবং সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ জানাচ্ছে। আইন ও বিধিমালা সংশোধন। সরকার বিদ্যমান আইনগুলোর আরো কার্যকর ও যুগোপযোগী করতে কাজ করছে। বর্তমান আইন সংশোধনের জন্য একটি খসড়া প্রস্তুত করা হয়েছে যা আরো কঠোর হবে।
অনলাইন ট্রাভেলস এজেন্সিকে ওটিএ রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণের আওতায় আনতে একটি খসড়া গাইডলাইন এবং নীতিমালাও তৈরি করা হয়েছে। সেবার স্বচ্ছতা নিশ্চিতকরণ, ট্রাভেলস এজেন্সির ম্যানেজমেন্ট সিস্টেমের টিএএমএস এর মাধ্যমে নিবন্ধন ও অন্যান্য প্রশাসনিক কাজ অনলাইনে সম্পূর্ণ করা হচ্ছে। সরকার এখন আরো উন্নত ও স্বয়ংক্রিয় ওটিএ এসএমএস সফটওয়্যার তৈরির কাজ করেছে, যা ট্রাভেলস এজেন্সিগুলোর উপর সরকার নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ সহজ করবে। সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ। ট্রাভেলস এজেন্সি সংক্রান্ত আইন ছাড়া ও মোবাইল কোর্ট আইন, ভোক্তা অধিদপ্তর অধিকার আইন, মানি লন্ডারিং আইন, মানব পাচার প্রতিরোধ ও দমন আইন এবং অন্য বিদ্যমান আইন অনুযায়ী সামগ্রিকভাবে এয়ার টিকিট সিন্ডিকেটের বিরুদ্ধে সরকার কঠোর কার্যক্রম শুরু করেছে। প্রিয় প্রবাসী, বর্তমান সরকার এয়ার টিকিট সিন্ডিকেট প্রতিরোধের জন্য যে কার্যক্রমগুলো হাতে নিয়েছে, এই কার্যক্রমগুলো বাস্তবায়ন করতে পারলে আর কোনো প্রবাসীকে হয়রানির শিকার হয়ে এয়ার টিকিট ক্রয় করতে হবে না। তো প্রিয় প্রবাসী, আপনারা সরকারের এই পদক্ষেপগুলো, এই মন্তব্যগুলোকে কেমনটা মনে করতেছেন আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এবং যারা এখনো Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবে তারা ফেসবুক পেজটিকে লাইক আর ফলো করে রাখবে। ধন্যবাদ প্রিয় প্রবাসী, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।